আজকে তোমাদের 6 সেমিস্টারের বেঙ্গলি dse পেপারের পরীক্ষা হয়ে গেল। dse Bengali পেপারের কিন্তু 95%-এর উপরেই কিন্তু আমাদের সাজেশন থেকে এবং আমাদের নোটস থেকে কমন এসছে। তোমরা প্রশ্নগুলি দেখে নেবে এবং ভিডিওর শেষে কিন্তু আমি শর্ট কোশ্চেনের উত্তরগুলো করে দিয়েছি, তোমরা দেখে নিও। একের ক, খ, গ, ঘ কমন ছিল, ইঙ্গর এটা কমন ছিল। তারপরে ছ, বর্গীয় জ, ঝ এগুলি ছিল নোটসে কিন্তু। তারপরে ট, ড, ঢ এগুলো কিন্তু কমন ছিল। 2 থেকে 4টি কোশ্চেন করতে হয়। এখানে আমরা ক, খ, গ, ঘ, ইঙ্গ এই পাঁচটার মধ্যে কিন্তু পাঁচটা পুরোপুরি কমন এসছে, তোমরা দেখে নাও, স্ক্রিনের উপর আমি দিচ্ছি। এবং 4টি করতে হবে, তোমরা এখানে সহজে করতে পারবে। আর চটটাও ছিল একটুখানি কিন্তু ঘুরিয়ে এসছে কোশ্চেনটা। তারপরে 3 থেকে 2টি করতে হয়। এখানে 3-এর ক দেখে নেবে, কৌতুকময়তা, এটি কিন্তু ছিল প্রথম কোশ্চেনই। 3-এর খ কিন্তু আমাদের নোটসে আছে। 3-এর গটা একটু ঘুরিয়ে দেওয়া আছে। 3-এর ঘ কিন্তু সম্পূর্ণ আমাদের নোটসে ছিল। তোমরা কোশ্চেনগুলো দেখে নিলে, এবার শর্ট কোশ্চেনের উত্তরগুলো তোমরা দেখে নাও।